সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলে এবং সবার আগে ভিডিও দেখার জন্য বেল আইকনে ক্লিক করুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। প্রতিদিনের মতো আজকে আপনাদের জন্য একটি টিপস নিয়ে এলাম। আর আজকের টিপসটা হচ্ছে যে আপনি কিভাবে আপনার ফোনের যে ডায়ালারটা আছে সেটা একদম আইফোনের মতো করে ফেলবেন। অর্থাৎ আপনি ফোন থেকে যখন কোনো নাম্বারে ডায়াল করবেন সেটা একদম দেখে মনে হবে যে আইফোন থেকে আপনি কলটি করতেছেন, বা আপনার ফোনে যখন কোনো কল আসবে তখনও মনে হবে যে ঠিক আইফোনের স্ক্রিনটা যেরকম হয়ে যায় একটা কল আসলে আপনারটাও ঠিক সেরকমই হয়ে যাবে। তো তার আগে আরেকটি কথা বলে নিই, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এবং আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের ভিডিও আছে, ইমোর নাম্বার, ইমোর গোপন নাম্বার কিভাবে বের করবেন আপনার, তারপর ইমো আইডি হ্যাক থেকে কিভাবে রক্ষা পাবেন পাবেন এগুলা আপনি আপনার আমার চ্যানেলে দেখতে পারবেন। এছাড়াও বিভিন্ন ধরনের রুট নিয়েও অনেক টিউটোরিয়াল আমার চ্যানেলে আছে, আপনারা দেখবেন। তো কথা না বাড়াই চলুন আমরা চলে যাচ্ছি আমাদের গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আপনারা সার্চ করবেন I screen dialer. ঠিক এই লেখাটা লিখে সার্চ করলে প্রথমে একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। তো এই সফটওয়্যারটা খুব বেশি কাজ নাই, এটা শুধু ইনস্টল করে জাস্ট একটু কাস্টমাইজ করবেন, কাস্টমাইজ না করলেও কোনো সমস্যা নাই। তো I screen dialer এই অ্যাপ্লিকেশনটি প্রথমে আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনারা এটাকে ওপেন করবেন। তো ওপেন করার পর এখানে আপনারা মাত্র কয়েকটা সিস্টেম দেওয়া আছে। একটা হচ্ছে ইনকামিং কল স্ক্রিন, অর্থাৎ আপনার ফোনে যদি ইনকামিং কল আসে এটা যদি অন থাকে তাহলে আইফোনের মতো হবে। আর আউটগোয়িং কল স্ক্রিন, অর্থাৎ আপনার কলটি যখন এই পাশ থেকে যাবে তখন আইফোনের মতো দেখাবে। আপনি যদি দুইটাই পছন্দ করেন তাহলে দুইটা রাখবেন। আর এখানে আছে চেঞ্জ ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডটা কীরকম দেখাবে সেটা এখানে দেওয়া আছে, আপনাদের পছন্দ মতো আপনারা একটা সিলেক্ট করে নেবেন। আমার ডিফল্টভাবে প্রথমটা দেওয়া আছে। তো এরপর হচ্ছে যে রিংটোন, তো আপনারা চাইলে আইফোনের রিংটোনটাও ইউজ করতে পারেন বা আপনাদের পছন্দ মতো কোনো রিংটোন ইউজ করতে পারেন। তো এখন আপনাদেরকে দেখাই এটা কীরকম হয়। তো এই কাজটা করার পর সফটওয়্যারটিকে আপনারা ক্লোজ করে দিবেন। ক্লোজ করে আপনারা আপনার ডায়াল প্যাডে গিয়ে যে কোনো জায়গায় কল দিবেন বা ডায়াল করবেন যে কোনো নাম্বার। আমি একটি করতেছি।
কোনো নাম্বারে ডায়াল করার সাথে সাথে ওই স্ক্রিনটায় চলে যাবে। আমি ডায়াল করলাম এই নাম্বারটিতে। তো ডায়াল করার সাথে সাথেই আপনারা দেখতে পাচ্ছেন যে একদম আইফোনের মতো স্ক্রিনটা হয়ে গেছে, যে আইফোন থেকে কল দিলে ঠিক এইরকমই শো করে। আপনাকে যখন কেউ কল দিবে ঠিক এই কাজটাই হবে, যে একদম মনে হবে যে আইফোনে কল আসছে। তো এই ছিল টিপস। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না, সেটা ভালো লাগুক অথবা খারাপ লাগুক। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন, যদি খারাপ লাগে ডিসলাইক অপশন আছে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।